হ্যালো বন্ধুরা, আমি গুরুপদ আর আপনারা দেখছেন technical gurupada ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্মার্টফোনের কিছু সেটিংস, যে সেটিংসগুলি যদি আপনি করে রাখেন তাহলে আপনার স্মার্টফোন কখনো স্লো হবে না, কখনো হ্যাং হবে না, কখনো গরম হবে না, একদম গ্যারেন্টি দিলাম। বন্ধুরা, আপনারা জানেন কোনো মানুষের মাথা ব্যথা হলে সেই মানুষ কিন্তু স্বাভাবিক মানুষের মতো কাজ করতে পারে না। সেরকম স্মার্টফোনের প্রসেসরের মধ্যে যখন আমরা খুব বেশি চাপ দিয়ে ফেলি, র্যামের মধ্যে চাপ দিয়ে ফেলি, তার ফলে আমাদের স্মার্টফোন গরম হয়ে যায়, হ্যাং হয়ে যায়। বন্ধুরা, কয়েক মিনিটের ভিডিও দেখে অসাধারণ কিছু সেটিং আপনারা শিখতে পারবেন, যে সেটিংসগুলি যদি আপনি করে রাখেন তাহলে আপনার স্মার্টফোনটা আর কখনো গরম হবে না, স্লো হবে না এবং হ্যাং হবে না। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহ বলছি। বন্ধুরা, আমি মনে করি এই ভিডিওটা আপনাদের সবার জন্য কাজে লাগবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আর যদি মনে হয় কিছু শিখলেন, তাহলে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, প্লে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। প্লে স্টোরটা ওপেন করার পর উপর দিকে দেখুন বাঁ দিকে থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে টাচ করবেন। থ্রি ডট লাইনে টাচ করার পর মাই গেমস অ্যান্ড অ্যাপস লেখা আছে, ওই অপশানটায় টাচ করবেন। ওই অপশানটা টাচ করার পর এখানে লাইব্রেরি বলে একটা অপশান আছে, ওই লাইব্রেরি অপশানটায় টাচ করবেন। লাইব্রেরি অপশানে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন, এই অ্যাপসগুলো কিন্তু আপনি আগে ডাউনলোড করে ইনস্টল করেছিলেন প্লে স্টোর থেকে, কিন্তু আপনি সেগুলো আনইনস্টল করে দিয়েছেন, কিন্তু মোবাইল থেকে সম্পূর্ণভাবে আনইনস্টল হয়নি। তো এখানে একটা ক্রস বাটন দেখছেন, তো ক্রস বাটনগুলোতে টাচ করে এই অ্যাপসগুলোকে আনইনস্টল করে দিন, রিমুভ করে দিন। তো আমি যেভাবে করছি সেইভাবে আপনারা এই অ্যাপসগুলোকে রিমুভ করে দিন।
এর পরের সেটিংটা হচ্ছে আপনার মোবাইলে যে সেটিং আছে সেই সেটিংয়ে যাবেন। সেটিং অপশানটা খোলার পর অ্যাপস বলে একটা অপশান থাকবে, তো ওই অ্যাপস অপশানে ঢুকে যাবেন। আর যাদের অ্যাপস বলে অপশানটা থাকবে না তাদের ম্যানেজ অ্যাপস বলে একটা অপশান থাকবে, সেটা আপনারা সার্চ করে দেখে নেবেন। আর ম্যানেজ অ্যাপসে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনি যে অ্যাপসগুলো ব্যবহার করেন আর মোবাইলে যত অ্যাপস আছে সব এখানে শো করবে। তো এখানে আমি দেখানোর জন্য যে কোনো একটা অ্যাপস আমি বেছে নিচ্ছি, বেছে নিয়ে আমি সেটিং করে দেখাচ্ছি। তো সিম্পলি আমি এখানে ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশানটা বেছে নিয়েছি। বেছে নেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখবেন একটা পারমিশন বলে একটা অপশান থাকবে, পারমিশন অপশানে যাবেন। আর এখানে দেখবেন অনেক কিছু আপনার পারমিশন দেওয়া থাকে, যেমন আমার এখানে camera, contact, microphone, S M S, storage এগুলো আমার যেমন দেওয়া নাই, আমি এগুলো অফ করে রেখেছি। তো আপনি এগুলো অফ করে রাখবেন, যেগুলো দরকার সেগুলোই আপনি অ্যালাউ করে রাখবেন। বন্ধুরা, এর পরের সেটিংটা করার জন্য আপনাদেরকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করতে হবে। তো সিম্পলি আমি আমার গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশানটা ওপেন করছি। ওপেন করার পর ওপর দিকে বাঁ দিকে দেখবেন থ্রি ডট লাইন যেটা আছে সেটাই টাচ করবেন। টাচ করার পর দেখবেন মাই গেমস অ্যান্ড অ্যাপস বলে একটা অপশান থাকবে, ওই মাই গেমস অ্যান্ড অপশানে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখবেন আপনার মোবাইলে যে অ্যাপ্লিকেশানগুলো ইনস্টল করা আছে সেই ইনস্টল করা অ্যাপ্লিকেশানগুলো দেখতে পাবেন। আর পাশে দেখবেন আপডেট বলে অপশান থাকবে, আমি সব আপডেট করে নিয়েছি সেজন্য আমাকে ওপেন দেখাচ্ছে। তো আপনার যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আপডেট করে নেবেন। আপডেট করার পর নতুন ভার্সনে নিয়ে আসবেন। আর আপডেট যদি না করেন আপনার মোবাইলে যে র্যাম আছে র্যামের ওপর খুব চাপ পড়ে, সেই জন্য আপনার মোবাইল হ্যাং হতে শুরু করে, স্লো চলে। তো আপনি যখন আপডেট করে নেবেন তখন আর স্লো চলবে না, মোবাইল গরম হবে না, হ্যাং হবে না। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়।